হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও এখন একটু ভালো হয়েছি। তো আজকে যেহেতু সানডে, সানডেতে আমার ক্লাস থাকে, তাই জন্য তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারি না। যেহেতু আজকে ক্লাস অফ দিয়েছি, তাই ঘরের কিছু কিছু কাজ ছিল, ওগুলো করেছি। দেখো বাড়ির অনেক কিছু ধুলিবালি পড়ে গেছে, শোপিসগুলো অনেক, এগুলো সব ধুয়ে আলনা টালনা গুছিয়ে সব কিছু সচরাচর প্রত্যেকটা দিনই আমার এইসব করা হয়। তো তোমাদের সাথে তো আর ব্লগটা সবসময় শেয়ার করা যায় না, তার জন্য আজকে ভাবলাম যে যেহেতু আজকে ডান্সের ক্লাসও অফ আছে, আজকে তোমাদের সাথে প্রতিদিনের যেটা সবসময় কাজ করা হয় ওটা একটু তোমাদের সাথে শেয়ার করি। তো আমার গলার পরিস্থিতি দেখেছো অনেকটাই খারাপ, তার মধ্যে দিয়েও তোমাদের জন্য ব্লগ করছি বা ভয়েস ওভার দিচ্ছি। তো তোমরা কিছু খারাপ মনে করো না, তো উপায় নাই, এখন মেডিসিন খাচ্ছি, যেহেতু অনেকটা ঠিক হয়েছে এখন, জানি না আর কতদিন লাগে ঠিক হতে। তো কথা বলতে অনেকটা অসুবিধা হচ্ছে আমার, আর তোমরা সবাই জানো গলার প্রবলেম হলে কতটুকু অসুবিধা হয়। তো বাড়ির সব কিছু জিনিস মোছামুছি করে নিলাম, যেহেতু এগুলো সবসময় মুছতে হয়। তো এই শোপিসগুলো বহুত ধুলা পড়ে গিয়েছিলো, দুদিন তিন দিন পর পর এই শোপিসগুলো মোছা হয়। আর রাস্তার পাশে বাড়ি থাকলে ধুলিটা অনেক পড়ে, তোমরা সবাই জানো। তার জন্য এই সবগুলি একটু পরিষ্কার করে নিচ্ছি, শোপিসগুলি বের করে। নোংরা থাকলে ভালো লাগে না দেখতে, কারণ কি সবাই আসে বাড়িতে, নোংরা পরিষ্কার পরিচ্ছন্নতা থাকলে ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আমরা যেমন অন্যের বাড়িতে গিয়ে বলি, আমাদের বাড়িতেও তো অন্য আস আসলে বলবে যে না ওরা নোংরা বা ওরা পরিষ্কার। ওটার জন্য সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা করে থাকতে হয়, আমি ওটাই জানি। আমি তাই জন্য আমরা সবসময় মানে পরিষ্কারভাবেই সব কিছু রাখি, ধুলো বালু সব কিছু। আর আমাদের বাড়িতে এই ছোটো ছোটো জিনিস সব পিসগুলো অনেক বেশি, ওগুলো মোছামুছি করতে অনেকটা দিন পার হয়ে যায়। তারপর এই করে ছেলেকে চুল কাটতে দিয়ে আসলাম। তো ওখানে গেলাম, দেখলাম এতটুকু চুল হয়েছে যে আমি চুল কাটতে দিয়ে ঘরে এসে গেছিলাম, যেহেতু বাড়ির পাশেই। তো দেখলাম ওর একটু দাঁড়ানোর পর দেখলাম ওর চুল কাটা হয়ে গেছে। আর যেহেতু আজকে সানডে, রাস্তার লোকজনও নাই, আর আমাদের বাড়ির পাশেই। তারপর ওকে নিয়ে আসলাম, নিয়ে এসে আধা কাজ ছিল করে গিয়েছিলাম, এখন আবার আধা কাজটা সম্পূর্ণ করছি। যেহেতু সোফা টোফাগুলো অনেক অনেকটা ধুলা পড়ে যায়, তোমরা জানোই। তো এগুলো একটু মোছামুছি করে নিচ্ছি। আর দিকে ওকে এক ফাঁকে ছানটা করে আসলাম ছেলেকে, যেহেতু চুল কেটে তো বাড়িতে ঢুকবে না, তার জন্য চানটা করে আসলাম। আর সানডে ছাড়া কারোই টাইম হয় না, যেহেতু স্কুল থাকে। তারপর দেখো অনেকটা ধুলো পড়েছে সোফার থেকেও, তো এগুলো আবার পায়ে নোংরা লাগবে বলে ঝাড় দিয়ে ওগুলো সাইডে রেখে দিলাম।
তো জানি তোমরা আমার কথাগুলো বুঝছো কি বুঝি বুঝছি না আমি, কারণ কি আমার এতটাই গলার পরিস্থিতি খারাপ, এতটা জোর দিয়ে কথা বলছি, কেমন হয়েছে জানি না, মানে কথাগুলো বুঝবে কি বুঝবে না বলবে। আর আমার ব্লগগুলো ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও। আমার ভিডিওগুলো তোমরা যেহেতু দেখো, আর একটু চেষ্টা করবে স্কিপ না করে সম্পূর্ণটা দেখার জন্য। তোমাদের জন্য এতটা কিছু করে দেখি, আর যতটুকু পারে তোমাদের সাথে সব কিছুই শেয়ার করা হয়, বাড়ির কি কি কাজ করার থেকে ধরে কোথায় যাচ্ছি কি করছি সবটাই তোমাদের জন্যই করা। আর তোমরা পাশে আছো বলে আমার এখন অবধি ফাইভ হান্ড্রেড সাবস্ক্রাইব হয়ে গেছে, আরও হবে আশা করি। তো এটা আমার ছেলের খেলার জায়গা, তো এই জায়গাটা নোংরা হয়ে গেছে, এই জায়গাটাও পরিষ্কার করে দিই। আর সানডে যেহেতু সানডে একটা টাইম থাকে যে ঘর দরজা সব কিছু পরিষ্কার করার জন্য, কিন্তু আমার পক্ষে উল্টা, আমার যেহেতু স্যাটারডে সানডে দুদিন ডান্সের ক্লাস থাকে, তার জন্য আমি এসব করতেই পারি না। আজকে বিশেষ কারণে মানে আজকে একটু বন্ধ দিয়েছি ক্লাসটা সানডে, তার জন্য আমি বাড়ির কাজগুলো করে নিচ্ছি। যেহেতু অনেকটা ধুলাবালা পড়ে গেছে, এগুলো পরিষ্কার করার জন্য মানে তার জন্য নিজেই করতে হবে, তো নিজেই করছি। খেলার জায়গাটাও সুন্দর করে রাখছি, ভালো লাগে না না ধুলি টুলি নোংরা পড়লে বাচ্চারা খেলবে। তো তোমরা কমেন্ট করবে আমার ভিডিওগুলো ভালো লাগে কি না বলবে। আমার তো জানি না গলার প্রবলেমটা কবে ঠিক হবে, আমি ভালো করে কথা বলতে পারছি না, ওটার জন্য I am so sorry. তাও তোমাদের জন্য ভিডিওটা করছি, যেহেতু ভিডিওটা দেখে তোমরা একটু কিছু কমেন্ট করো বা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখবে। সব কিছুই করি, বাড়ির আজকে সারাদিন কি কি কাজ করা হলো কি না সবটাই শেয়ার করলাম তোমাদের সাথে। আর দেখবে এগুলো সবসময়ই কাজ আর কি, প্রত্যেকটা দিন এগুলো মোছামাছি করা, এগুলো প্রত্যেকটা দিন সবাই করে। তো সবসময় তো আর সব কিছু শেয়ার করা যায় না, তার জন্য আজকে ভাবলাম যেহেতু আজকে সানডে আছে, তার জন্য আজকে আজকে তোমাদের সাথে শেয়ার করি কি কি করা হয় কি না। আর কলিন দিয়ে এগুলো সব মুছে নিয়েছি, কলিন না দিলে যে কাজগুলি নোংরা পড়ে যায় তো ওগুলো পরিষ্কার সুন্দর থাকে না, তার জন্য কলিন দিয়ে এগুলো পরিষ্কার করে নিচ্ছি সব কিছু। এদিকে কাপড়ও ধোবো, অনেকগুলো কাপড় বের করে রাখছি, অনেক কাপড়ও ধুতে হবে। তো যেহেতু গোদরেজ টোদরেজ আলমারি এগুলোর বহুত নোংরা পড়ে, এগুলো মুছতে হয় প্রত্যেকটা দিনেই, তো ওগুলো মুছামুছি করে নিচ্ছি। তারপর তোমরা কেমন আছে জানাবে, তোমরা ভালো আছো কি না, সবাই সুস্থ থাকো এটাই আশা করি, সবাই ভালো আছো। তো এগুলো দেখো আমাদের আমার ডান্সের এগুলো প্রাইস, যেহেতু আমি আর আমার দাদা দুজন ডান্স করতাম, ওগুলো ডান্সের প্রাইস। তো ঘরগুলো পরিষ্কার করা হয়ে গেছে, ওটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো এগুলো গুছানো হয়ে গেছে ঘরগুলো, এখন মা রান্না করবে। এদিকে দিদা আসছে চুকলার জন্য, যেহেতু গরুর খাবারের জন্য প্রত্যেকটা দিনই আসে জানোই। তারপর ঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছে, ঝাড়ু ঝাড়ু দিয়ে নিচ্ছে, আর ছেলেকে গালি দিচ্ছি, বকা দিচ্ছি যেহেতু ও কী করে বারবার নেমে যাচ্ছে আর অসুবিধা হচ্ছে কাজ করতে আমার। তারপর ঘর দরজা ঝাড়ু দিয়ে নিচ্ছি, কারণ কি অনেক ধুলি বালু পড়ে তো, এগুলো সব পরিষ্কার করে এখন ঘর দরজা ঝাড়ু দিব, ঘর মুছতে হবে, ঘর মুছবো। তারপর ছেলেকে স্নান করে আনলাম, তো ওকে খাওয়াটা দিয়ে দিলাম, ও টিভি দেখে দেখে খাচ্ছে। এদিকে আমাদের চিকেন রান্না করবে আজকে, মা এদিকে চিকেনের জন্য সব কিছু রেডি করছে। এদিকে আমি কাপড়গুলো মেশিনে দিয়ে দিলাম, কাপড়গুলি ধোয়াচ্ছে, মেশিনে ধুলে এটা একটা সুবিধা হয়, এদিকে কাপড় মানে হতে হতে অন্য কাজও করা যায় আর কি। তারপর ঘরটা একটু মুছে নিচ্ছি, ঘরটাও অনেক নোংরা পড়ে গেছে, যেহেতু আমাদের একদম রাস্তার পাশেই, আর ধুলিটা ঠান্ডার দিন এমনিও ধুলিটা অনেকটা বেশি পড়ে, তার জন্য ঘর দরজা সব মুছে নিচ্ছি। <clears throat> দেখো এদিকে ছেলে বসে বসে টিভি দেখছে, আর আমি এখানে বসে বসে ঘর দরজা, আমি চুপচাপ কাজ করে ভালোবাসি, পরিষ্কার পরিচ্ছন্ন করে কাজ না করলে ভালো লাগে না। তারপর সুন্দর করে ওদিকে আবার ওদিকেও দেখছি, যেহেতু কাপড় ধোয়া আছে ওদিকেও দেখতে হচ্ছে। আর আমাদের তো জানোই বাঁদরের কি উৎপাত, চারোকিনার দেখতে হয়। তো ঘর দরজা মুছছি, এদিকে এই রুমটাও মুছে নিচ্ছি, বাড়ির প্রত্যেকটা রুমেই মুছছি। তো সবগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না, একটু একটু করে শেয়ার করছি, না হলে স্পিড করে দিলাম ভিডিওটা, না হলে তোমরাও বোরিং হয়ে যাবে, কত দেখবে আমি কাজ করছি তোমরা আর কি দেখবে। তোমাদের সাথে জাস্ট একটু শেয়ার করলাম আজকের সারাদিনের কি কি কাজ করা হলো কি না, ওটা শেয়ার করলাম, যাতে তোমরা বোরিং না হও তার জন্য একটু স্পিড করে দিলাম ভিডিওটা, যাতে তোমরাও দেখে ভালোবাসো আর ভিডিওটা সম্পূর্ণটা দেখো। আর তোমরা কমেন্টে জানাবে তোমাদের কেমন ভিডিও লাগবে কি, আমি সবটাই দিতে চেষ্টা করব, কারণ কি আমি তোমাদের জন্য সবটাই চেষ্টা করি দেওয়ার জন্য। তারপর দেখো চিকেনের এগুলো কষাচ্ছে মা, এই দেখে মানে লুক জিভে জল এসে যাচ্ছে, চিকেন তো এমনিও ফেভারিট আমার অনেক। তো দুপুর হয়ে গেছে, স্নান দান করে আসলাম, এখন ছেলেকে ভাতটা খাওয়িয়ে দিচ্ছি, যেহেতু ওকে আজকে ভাত খাওয়িয়ে দিতে হবে, তো এখন ভাতটা খাওয়িয়ে দিচ্ছি, ও ভাতটা খেয়ে ঘুমিয়ে পড়বে। তো আমি আর মা এখানে বসে গেলাম ভাত খেতে, চিকেনটা টেস্ট হয়েছিল অনেক, তো বসে গেলাম। অতটুকু একটু তোমাদের সাথে শেয়ার করলাম, ভাত খাচ্ছি। তারপর একটু ঘুমোচ্ছিলাম, যেহেতু এতটা কাজ সারাদিন করে একটু রেস্টের দরকার, তো একটু ঘুম থেকে উঠে একটু ভিডিও টিডিও করে নিলাম এমনি এমনিতেই। ঘুম থেকে উঠে দেখো ছেলের হরলিক্স খাওয়া হয়ে গেছে, কিন্তু আমি একটু লেট করে উঠেছি। তারপর মুখ টুক ধুয়ে একটু ক্রিম লাগিয়ে নিচ্ছি, এটা আমার প্রত্যেক দিনই ডিউটি, একটু লিপ বাম লাগিয়ে নিচ্ছি। মুখ টুক ধুয়ে এখন মাথাটা আঁচড়িয়ে নেব। ঘুম থেকে উঠে মুখ টুক না ধুলেও ভালো লাগে না, আবার ঘুম ঘুমানোর আগেও আবার রাত্রে আবার সুন্দর করে ফ্রেশ না হলে ভালো লাগে না। তারপর আমার জন্য চা বানিয়ে নিলাম, চা বিস্কিট ভুজিয়া একটু খেয়ে নিচ্ছি। আর এদিকে ছেলেকে পড়াতে বসাবো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। তো এই তো ছেলে পড়তে বসে গেছে, এখন ওকে পড়াই। তো বাই বাই, ভালো থাকো তোমরা, সুস্থ থাকো।